Welcome to Exam Times Bangla. Hello student, Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স CC BG 9 অর্থাৎ সেকেন্ড ইয়ারের একটি পেপার, গুরুত্বপূর্ণ অনার্স পেপার, তার সাজেশন অর্থাৎ স্পেশাল সাজেশন নিয়ে আজকের আমাদের আলোচনা। চলো দেখে নেব। আজকের আলোচনায় থাকবে একেবারে বাছাই করা সেরা প্রশ্নগুলি, যেগুলি তোমাদের পরীক্ষায় আসবেই, এমনটাই আমাদের এক্সপার্ট বা অভিজ্ঞ সাজেশন কর্তারা মনে করেন। ওকে, তো শুরু করি স্পেশাল সাজেশন 2024 বাংলা অনার্স CC BG 9। চলো প্রথম প্রশ্নটা কেন গুরুত্বপূর্ণ? বই কেনা প্রবন্ধের মূল তাৎপর্য ব্যাখ্যা করুন, এই প্রসঙ্গে লেখকের যুক্তি বুঝিয়ে বলুন, 10 নম্বরের জন্য। কেমন? কারণ এই প্রবন্ধ থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে এবং এই প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। কেমন? নেক্সট প্রশ্ন হচ্ছে, রাজতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা সম্পর্কে বিবেকানন্দ তার শূদ্র জাগরণ প্রবন্ধে যে আলোকপাত করেছেন তার পরিচয় দিন। এটাও একইভাবে 10 নম্বরের জন্য দারুণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, গীতিকাব্য বিষয়ে বঙ্কিমচন্দ্রের মতামত বিবৃত করুন। কেমন? এটাও 10 নম্বরের জন্য দারুণভাবে গুরুত্বপূর্ণ। ওকে, এই প্রশ্নগুলি 10 নম্বরের জন্য তোমাদের আসবে এবং ঘুরিয়ে হয়তো কখনো কখনো 6 নম্বরেরও হয়ে যেতে পারে। চলো দেখে নেব নেক্সট প্রশ্ন কি বলছে। এর প্রশ্নগুলি কি কি? প্রাবন্ধিক সত্যেন্দ্রনাথ দত্তের মত অনুসারে ভারতীয় বিজ্ঞান শিক্ষার সমস্যা ও সমাধানের কি পথ দেখিয়েছেন? 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন হচ্ছে, ভারতের মতো দেশে রাষ্ট্রভাষা নির্বাচনের ক্ষেত্রে প্রাবন্ধিক অন্নদা শঙ্করের অভিমত আলোচনা করো। এটাও কিন্তু 10 নম্বরের জন্য দারুণভাবে ইম্পর্টেন্ট। একা কে গায় এই প্রবন্ধে বঙ্কিমের দর্শন চিন্তার পরিচয় যে পাওয়া যায় সে বিষয়ে আলোকপাত করো বা দর্শন চিন্তার পরিচয় দাও। কেমন? পরের প্রশ্ন দেখো, চিঠিপত্র অনুসারে রবীন্দ্রনাথ ও রামানন্দ চট্টোপাধ্যায়ের সম্পর্কে রসায়ন আলোচনা করো। 10 নম্বরের জন্য একইভাবে দারুণ ইম্পর্টেন্ট। চিঠিপত্র অনুসারে জগদীশচন্দ্র বসুর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে রসায়ন আলোচনা করো, এটাও একইভাবে ইম্পর্টেন্ট, দারুণ ইম্পর্টেন্ট এগুলো 10 নম্বরের জন্য। এর পাশাপাশি প্রশ্ন হচ্ছে, বঙ্কিমচন্দ্রের পতঙ্গ প্রবন্ধের মধ্য দিয়ে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের মনুষ্য জীবন সম্পর্কে যে উপলব্ধির প্রকাশ করেছেন বা যে উপলব্ধি প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। 10 নম্বরের জন্য আসতে পারে বা 5 নম্বরের জন্য আসতে পারে। অর্থাৎ আমাদের যে নোটসগুলি বিদ্যাভারতী একাডেমি থেকে তোমাদের দেওয়া হয়েছে সেই নোটসগুলি কিন্তু একসঙ্গে একাধিক বা 2 বা 3 প্রশ্নের উত্তরও কিন্তু তোমরা লিখতে সক্ষম হবে, তেমনভাবেই তৈরি করেছেন আমাদের এক্সপার্টরা। কেমন? দেখে নাও পরের প্রশ্ন কি বলছে, কালী প্রসন্নের চড়ক নিবন্ধে হুতমি গদ্যের যে ভাষারীতি ও রচনা রীতির পরিচয় দিন। কেমন?
এর পরের প্রশ্ন দেখো, মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে, যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে। এবার পরের পাতায় চলে যাই। এই চিঠিপত্র অনুসারে জগদীশচন্দ্র বসুর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের রসায়নের সম্পর্ক আলোচনা করো। কেমন? এটাও 10 বা হ্যাঁ 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। কেমন? এটা একবার আলোচনা করলাম আমরা, সরি একটু মিস চলে গেল। সেটা হচ্ছে মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে, যে যত ভুবন সৃষ্টি করতে পারে যন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি, ব্যাখ্যা করুন। এখানে আমরা ছিলাম আগের পাতায়। কেমন? তো এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা তোমাদের 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। নজরুল ইসলামের কবিতা প্রসঙ্গে প্রাবন্ধিক বুদ্ধদেব বসুর মত কি? 5 নম্বরের জন্য দারুণভাবে ইম্পর্টেন্ট। মহানিয়ম বলতে লেখক কি বুঝিয়েছেন তা আলোচনা করুন বা এর সম্বন্ধে আলোকপাত করুন, প্রশ্ন আসতে পারে 5 নম্বরে। 20 শতকের প্রথম 2 দশকে বাংলা কবিতা প্রসঙ্গে প্রাবন্ধিকের অভিমত ব্যক্ত করো। কেমন? এটাও একইভাবে 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এরপরে চলে আসি, এরপরে হচ্ছে মহানিয়ম বলতে লেখক কি বুঝিয়েছেন তা আলোচনা করো। মহানিয়ম বলতে লেখক কি বুঝিয়েছেন? 20 শতকের প্রথম 2 দশকের বাংলা কবিতা প্রসঙ্গে প্রাবন্ধিকের অভিমত ব্যাখ্যা করো। এই দুটি প্রশ্নই কিন্তু 5 নম্বরের জন্য দারুণ দারুণভাবে ইম্পর্টেন্ট। এবং শেষে যেটা আমরা প্রত্যেকবারে বলে থাকি যে 2 নম্বরের প্রশ্নের সাজেশন একেবারে যে কমন দেওয়া যাবে এমনটা কিন্তু নয়, তার কোনো স্পেশাল সাজেশন আমরা মনে করি হয় না। তাই বড় প্রশ্নের উত্তর থেকেই তোমরা এই 2 নম্বর প্রশ্নের উত্তর করতে পারবে যদি বিদ্যাভারতী একাডেমী থেকে তোমরা নোটস নিয়ে থাকো। কেমন? আমাদের যে নোটস বা সাজেশন সেইভাবেই ডিজাইন করা হয়েছে এবং সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে তোমরা সব রকম প্রশ্নের উত্তর লিখে আসতে পারো। Thank you, thank you so much for watching this video.